তো খেলাটা কি দাদা ভাই বুঝিয়ে দাও।
সেটা হচ্ছে দুটো ইয়ারবাডস আছে, আর দুটো কয়েন আছে।
হ্যাঁ, দুটো কয়েন রয়েছে, পনেরো টাকা টোটাল।
ঠিক আছে, এইভাবে নিয়ে কোনো টাচ না করে বা ঘষে ঘষে নিলে হবে না, এইরকম ভাবে এরম ভাবে উঁচু করে, ঠিক আছে, কিভাবে করা হবে জানি না, উঁচু করে এখানে ফেলতে হবে।
উঁচু করে তুল, গর্তে ফেলবে।
ঠিক আছে,
ঠিক আছে, যে ফেলতে পারবে। এগুলো হচ্ছে গিফট আছে, আকর্ষণীয়
গিফট রয়েছে, দেখিয়ে দিয়েছি আকর্ষণীয় গিফট।
কি গিফট আছে?
কিন্তু গিফট চুজ করবে কিন্তু আমাদের খুকুমণি সোরেল, ঠিক আছে?
হ্যাঁ
খুকুমণি সরে।
আচ্ছা, খুকুমণি মাঝি, ঠিক আছে। এই যে এটাও রয়েছে কিন্তু, এটাও কিন্তু গিফট হিসেবে তোকে বলতে হবে, দাঁতের ক্রিম, ঠিক আছে, কাফ সিরাপ, ডেটল, ঠিক আছে। চলো, প্রথমে কিন্তু এইগুলো দিয়ে শুরু হবে, পরে ওইগুলো বড় বড় গিফট, ঠিক আছে?
হ্যাঁ,
চলো,
না তুমি শুরু করো।
আমি ফার্স্ট।
হুম হুম মা সরে এসো, বসতে দাও ওকে।
আয় শুরু কর, আয় শুরু কর।
দেখা যাক কে জিততে পারে এই সমস্ত গিফট, যেগুলো হচ্ছে আমার প্রচন্ড প্রাণের থেকেও প্রিয়, দাঁতের ক্রিমটা বাদে।
এই দুটো নিয়ে মধ্যে রাখতে হবে।
খেলা শুরু করে দিয়েছে। খু কু খু কু খু কু খু কু। কেউ তো চিয়ারই করছে না খুকে।
আচ্ছা, টাইম লিমিটেশন নেই?
হ্যাঁ,
একটা লিমিটেশন তাহলে বলে দে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, টাইমটা stop watch, stop watch.
দাঁড়া দাঁড়া, one two three start.
Stop watch কত? তিরিশ সেকেন্ড।
তিরিশ সেকেন্ডে হবে না, কেউ পারবে না।
না, এক মিনিট, এক মিনিট,
এক মিনিট?
এক মিনিট, দু মিনিট, দু
এক মিনিট
না না
মিনিট, দু মিনিট,
অনেক, তিরিশ সেকেন্ড।
না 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 না, এক মিনিট অনেক বেশি। আরে ভিডিওতে মানুষজন বোর হয়ে ঘুমিয়ে পড়ে যাবে।
পারবে না,
না, তিরিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড।
তিরিশ সেকেন্ড, Thirty second. আরে দিদি নাম্বার ওয়ানে তাই হয়। চলো স্টার্ট।
স্টার্ট।
কেউ পারবে না, আমি বলে দিলাম কেউ পারবে না। থার্টি সেকেন্ড অত সহজ?
দেখি খুকু খু কু খু কু খু কু খু কু খু কু খু কু
কু কু কু কু কু কু কু কু কু।
এ
খু খু খু। বাবা কাশি হয়ে যাবে। খু কু খু কু। আরে ঘষে ঘষে তুললে হবে না, একবারে ওঠে।
আমি ঘষে না,
দু তিনবারে নিয়ে এলো কিন্তু ওটা।
হ্যাঁ এভাবে তো এরকম প্লুও খেলতে এসছে মনে হচ্ছে।
আসো
কি রে টাইম লিমিট বল।
দাঁড়া,
হয়নি এখন।
এদিকে, আসো এদিকে।
স্টপ। হয়নি,
একটা হয়নি,
কি অনেকটা গেছিল না, অনেকটা গেছিল,
হয়নি।
অনেকটা গেছিল। চলো চলো দেখি, চলো মা দেখি, মা
অনেকটা গেছিল।
মাম,
দেখি, নে নাও, দেখে
কি একটু
স্টার্ট।
টে পু টে পু
মা হা মা আ মা আ মা আ মা।
কাকিমা কাকিমা কাকিমা,
এই দেখো প্লুও চলে এসছে ডিস্টার্ব করতে।
আ মা আ
এখানে বসো, এখানে বসো।
কি গো করো ভালো করে, তুলতেই পারছে না, মানে কোনো একাগ্রতাই নেই।
এই উঠেছিল।
হয়েছিল। দুটো হাত সমান চলতে হবে, তোমার বড় ছেলের নামের মতো, সব্যসাচীর মতো দুটো হাত সমান চললে তবেই এটা সম্ভব।
ছাব্বিশ, সাত,
দেখ,
বাহ,
ও
স্টপ।
আর একটু আ হয়েছে।
না না, হয়নি, হয়নি, টাইমের আগে।
টাইমের আগে এবারে আমি এনে ধর
ঠিক আছে, টেপুর একটু পারেনি
হ্যাঁ,
দেখি, এবারে আমি
দাঁড়া, টাইম
দাঁড়া,
এই বাবু যাচ্ছে।
না, তুমি
রেডি, স্টার্ট।
হ্যাঁ
ভাইয়া ভাইয়া ভাইয়া,
বাবা লুলু তো বাবা দেখি এক্সপার্ট।
এ তো ওরে সাব্বাস।
হ্যাঁ, ও মাই গড, এই নে এই নে, কই দাঁতের, নে নে দাঁতের
দাঁতের মজা।
দাঁতের বলো, দাঁতের বলো, হাততালি হাততালি হাততালি।
মাজন।
মানে এত কষ্ট করে গেলে
হ্যাঁ
তুই তো বললি প্রথমে দাঁতের মাজন।
হ্যাঁ, পরে পরে লাগে।
না, ওরা টুকলো।
নে দেখ, এটা স্টপ ওয়াচ বন্ধ করি।
আর একটা কি দাঁতে ঢুকিয়ে দিয়েছিস নাকি?
না, আরেকটা মায়ের হাতে।
দাঁতে দাঁড়াও, চলো এটা সামনে।
আমার কয়েক সেকেন্ডেই হয়ে গেছিল আমার। দেখি,
বউ
কুটনি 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 কুটনি।
বৌদি
উরে হ্যাঁ হ্যাঁ, ভেজে দে। না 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 না, পাশে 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 তো।
না না, কেন হবে না, না না কেন, না না না, ওরকম কোনো অসুবিধা নেই।
ও তাহলে তো আমি তুলতে পারতাম। ওরম হতো পারতাম,
তা পারোনি কেন?
ওমা এ কি,
পারোনি কেন?
ওরম হবে না,
এমা
হবে হবে,
হ্যাঁ
ওটা হবে না।
ওমা এ কি, এ তো চিটিং বাজ।
হ্যাঁ, এরকম ভাবে হবে তো। ঠিক আছে তোমাদের,
তোমাদের বুদ্ধির অভাব।
ওমা এ তো কুটনি চিটিং বাজ সাথে অ্যাড হলো।
ঠিক আছে তোমাদের, না না হবে তোমার,
তোমরা করোনি কেন?
দাঁড়াও দাঁড়াও, এই নাও, ধরো, এই নাও, এই নাও গিফট, পুরস্কার।
এটা সব থেকে সহজ উপায়।
ঠিক আছে।
কাশির সিরাপ পেয়ে গেছি আমি।
আচ্ছা আচ্ছা, এইবারে
ভেঙে পড়ে গেল সব।
এইবারে আমি করে নিই, তারপরে আবার ওদের দুজনকে চান্স দেওয়া হবে,
আবার দ্বিতীয় রাউন্ড
ঠিক আছে দেখি।
ঠিক আছে? হ্যাঁ
এরম করলে তো সে সবাই পারবে।
হ্যাঁ, আমার মতো কেউ নেই।
নাও ক্লু, দাঁড়াও, আমাকে ডিস্টার্ব করো না।
স্টেট স্টেট তুলতে হবে, এদিকে সরে এসো, এদিকে সরে এসো।
রেডি
এটা সোজা।
না রেডি।
হুম,
স্টার্ট।
দা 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 দা।
মোটা দাদাই মোটা দাদাই মোটা দাদাই। বাবা বাবা, এরকম ছিলই না গেমটা। না না না, ওদিকে
ও এটা তো আমরাই পেয়ে যাবো এক্ষুনি। হুম,
ওই দেখো, দাঁড়াও, এই নাও গিফট।
বাহ, সর সর পোকা, সর কুকুর সরে যা, সরে যা, সরে যা, সরে যা।
এবারে খুকু, ক্লু এদিকে চলে এসো। ক্লু হস্তান্তরিত হয়ে গেছে। ক্লু দেখছে আমাকে কেন দেখাতে দেখানো হচ্ছে না।
স্টার্ট।
স্টার্ট। কু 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 কু।
খুব কিন্তু অর্ধেকটা ঠেলে চলে এসছে।
হ্যাঁ, খু কু খু কু খু কু খু কু। বাবা, মুটকি
কোথায় সহজ নাকি?
হ্যাঁ
তাও পারে না।
এই তো আরেকটু আসবে, আবার হবে। টেনে
তারপরে তারপরে উড়িয়া সাবাস, এইসব চিটিংবাজি কারবার তো দেখছি ভাই তোরা খুব পারিস,
দেখো, ও কিন্তু অর্ধেক ঠেলে ঠেলে নিয়ে চলে আসছে।
আমার হাত থেকে পড়েই যাচ্ছে।
আমার মতো কেউ নয়।
না ভাই সব থেকে ভালো পেরেছে।
হ্যাঁ
ট্যাপাই।
না, ওর পুরস্কার
আচ্ছা, ওর পুরস্কার
স্যানিটাইজার।
হ্যান্ড হ্যান্ড ওয়াশ,
না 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 না, চকলেট, সাথে রুমালও আছে, রুমাল ফ্রি।
চকলেট।
ওই দেখ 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 ওই দেখ
এইটার কি দাম বেশি?
কাকিমা কাকিমা
ওই দেখ ওই দেখ ওই দেখ।
এটা সবাই পারবে। এটা মায়ের পুরস্কার হ্যান্ড ওয়াশ চলে যাচ্ছে মায়ের হাতে।
এই যে দুটো ধরে তোলা,
নাও তুলে নাও।
দুটো দুটো ধরে তোলাটাই চাপ।
দুটো ধরে তোলাটাই হচ্ছে গেম ছিল। দেখি এটাই লাস্ট রাউন্ড, আর হবে না।
ওই ঠিক আছে, তোকে ওই জন্য রাতের সব থেকে দামি পুরস্কার দেওয়া হবে।
দেখি,
আবার কি সেকেন্ড রাউন্ড?
হ্যাঁ এটা সেকেন্ড রাউন্ড।
আচ্ছা ঠিক আছে, এইবারে হচ্ছে এরকম সেরকম যেরকম লুলু বলছে।
ও বাবা, এখন নিজেদের মতো করে নিজেদের মতো সব চেঞ্জ হয়ে যাবে দেখছি।
ঠিক আছে, যেরকম লুলু বলছে, চলো।
স্টার্ট।
এইবারে পারবেই না লুলু, আর পারবে না লুলু, আর পারবে না, হবে না, হবে না, হবে না, হবে না।
পারবে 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 পারবে।
এই ঠিক করে ফেলো।
ইয়েস,
আমি ওরকম চোরচোট্টামি করি না। দেখ কুড়ি সেকেন্ড। আমার পুরস্কার হচ্ছে একটি
তোমার পুরস্কার তুমি কে, তুমি কেন ঠিক করবে? তোমার পুরস্কার হচ্ছে হ্যাঁ
হ্যাঁ
না, এটা ছিল না, এটা ছিল না, এটা ছিল
হ্যাঁ এটা ছিল, এটা ছিল, এটা ছিল,
বিস্কিটের
না,
এটা সেটা ছিল। সমস্ত পুরস্কারের মধ্যে সেরা পুরস্কার দেওয়া হলো লুলুকে।
এটা ছিল না।
এইখানে তো ছিল। এই কাপ সিরাপ আমার।
হ্যাঁ ঠিক আছে, আমি সরাচ্ছি না, তুই খেলবি তাই।
লু সরে যাও, সরে যাও, সরে যাও।
আরে তোর বউ খেলবে।
ও
সব ভালো ভালো জিনিসগুলো এখন পড়ে রয়েছে এখানে, এবারে সব ওরা সেগুলো নেবে ঝরতি পড়তি পাচার করে, আমার মতো করে কিন্তু। হ্যাঁ,
টুবলু ঘরে একটা কিছু লাগবে
কুটনি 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 পারবে না, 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 না। ঘষে লেপটে লুপটে চলো তুলে দিলাম।
মোটেই ঘষে দিইনি এটা, আমি মোটেই ঘষে দিইনি।
মানে ওটা না নিজের ডিসাইড নাকি করা যায় না। না ধরো সন্টু, ধরো, যাও। এবারে মোটা দাদাই নাও দেখি।
দিয়ে দিয়ে এখানেই শেষ হয়ে যাবে খেলাটা।
প্লু সরে আসো, প্লু সরে আসো।
কেন? মার ইয়ে খুব বাকি আছে তো।
ওরা করলো তো, সেকেন্ড রাউন্ড হয়ে গেছে।
না সেকেন্ড রাউন্ড হয়নি তো। কোথায় হয়ে গেছে তোমাদের?
হয়েছে, হ্যাঁ।
হ্যাঁ ওখান থেকে তো ঘুরছে।
আমাদের কাছে
কি স্টার্ট করে বলবি?
হ্যাঁ হ্যাঁ ব্লু, ওটা দেখবে না, নড়ে যাবে ওটা।
এই ওপর থেকে করবে তুমি?
হ্যাঁ কি আছে, স্টার্ট কর।
চলো দেখি দাদা ভাই, স্টার্ট। মোটা দাদাই, মোটা দাদাই, মোটা বাবা, ঘষে ঘষে আনতিস দাদা ভাই, ঘষে ঘষে।
সাবাস
এটা ঘষে ঘষে আনলাম।
না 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 না,
সাবাস, আর একটু।
এই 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 না, আমি নিজেরটা ডিসাইড করা যায় না। দাও আমাকে, দাঁড়াও, নাও ডেটল।
ওকে ঠিক আছে, না এই চারটের মধ্যে কোনটা? দাঁড়াও দাঁড়াও।
ঠিক আছে, সব থেকে ভালো উপহার।
এটা অনেক দিনে তাই তোমাকে দিয়ে দিল। দেখো
নে এটা ভালো ডেট আছে।
ও জল শুকিয়ে গেছে।
না না কোনো দল শুকায়নি।
না না না, তো আর পাঁচে পঁচিশ পর্যন্ত।